আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা আবারও কিন্তু একটা নতুন কিন্তু লিঙ্ক আপ করব। তো তার জন্য কিন্তু আমরা লিঙ্কগুলো ক্লিয়ার করতেছি, দেখতে পাচ্ছেন। তো কোর ক্লিয়ার করে কিন্তু এখন চেষ্টা করব যে লিঙ্কটা আপনার ওএলটি পর্যন্ত কিন্তু নিয়ে যাওয়ার জন্য। তো মোটামুটি আমাদের কাজ শেষ পর্যায়ে, ভাবলাম একটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নেই বিষয়টা। দা আমাদের কাছ থেকে যারা আপনারা অনেকেই লিঙ্ক নিতে চাইছেন বা আমরা ম্যাক নিতে চাইছেন, তো আপনারা অবশ্যই সকলে কিন্তু ম্যাক নিতে পারবেন। আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি ডিসক্রিপশনে কিন্তু নাম্বারটা দিই নাই, অ্যাবাউট সম্প অ্যাবাউটে কিন্তু আপনার নাম্বারটা পেয়ে যাবেন, সেই নাম্বার থেকে কিন্তু আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর আমাদের স্পিড সম্পর্কে যদি বলি তাহলে আমি আপনাদের একসঙ্গে একটা ভিডিও করে দেখিয়ে দিব, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আসলে স্পিডটা কেমন বা আমাদের পাঁচশো পঁচিশ টাকার প্যাকেজ কেমন চলতেছে। তো আপনারা কিন্তু সেম স্পিডই পাবেন। যদি নিতে চান আপনারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা চেষ্টা করবো যে আপনাদের ভালো একটা কিন্তু সার্ভিস দেওয়ার জন্য। তো এক্ষেত্রে কিন্তু আমরা মোটামুটি কিন্তু কক্সবাজার, কিশোরগঞ্জ সব জায়গায় কিন্তু আমরা মোটামুটি কিন্তু ভালো একটা সার্ভিস দিতে পারতাছি বিধায় কিন্তু স্কাই ভিউটা এখন মোটামুটি চলতেছে। আপনাদের একটা ভুল ধারণা থাকে যে স্কাই ভিউ আসলে নেটটা একটু সার্ভিস খারাপ দেয়। হ্যাঁ, আগে একটু নেটটার সার্ভিসটা কিন্তু খারাপ ছিল, পরবর্তীতে কিন্তু এটা আবার ঠিক করা হয়েছে। এখন কিন্তু মাশাআল্লাহ স্পিড কিন্তু অনেক ভালো আছে। আশা করি আমি মোটামুটি আপনার ছয় থেকে সাত মাস থেকে আপনার স্কাই ভিউর সঙ্গে আছি, এখনও পর্যন্ত কোনো সমস্যা পাইনি, আশা করি আপনারাও পাবেন না। তো আপনার নিশ্চিন্তে নিয়ে কিন্তু নেটটা ইউজ করে আপনারা দেখতে পারেন যে আসলে পারফরমেন্সটা কেমন। আর এই সম্পর্কে আপনারা যদি আরও বিস্তারিত জানতে চান আপনারা আমার হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমি আপনাদের সঙ্গে বিষয়টা নিয়ে কথা বলবো, বা আপনারা যে যেভাবে নিতে চান সেভাবে আপনারা বলবেন, তা আপনাদের কিন্তু ওইভাবে দেওয়ার কিন্তু চেষ্টা করব। তো আমরা সবসময় চাই যে একটা ক্লায়েন্ট যখন আমাদের কাছ থেকে যখন লিঙ্কটা নেবে, তো আশা করি দেন ভালো সার্ভিসটা পা। তো এক্ষেত্রে আমাদেরও কিন্তু একটা কোম্পানির থেকে কিন্তু মোটামুটি কিন্তু একটা ভালো একটা রেসপন্স পাই, না ঠিক আছে আমরা লাইনটা নিচ্ছি, ভালো একটা সার্ভিস পাইতেছে, কাস্টমারও কিন্তু হ্যাপি আছে। তো এই ক্ষেত্রে যারা আপনারা নিতে চান আপনারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আর আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর বিস্তারিত যদি কোনো ভিডিও চান অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন, চেষ্টা করবো একটা ভিডিও করে দেওয়ার জন্য, যে আপনাদের কাছ থেকেও যেন আমরা একটা ভালো একটা ই নিতে পারি। আশা করি আপনাদের ভালো সার্ভিস দিলে পরবর্তীতে কিন্তু আমরা আশেপাশে যে ক্লায়েন্টগুলো থাকবে, রিসেলারগুলো থাকবে, সেই রিসেলার কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করবে যদি আপনারা ভালো সার্ভিস পান। তো এক্ষেত্রে আপনারা কিন্তু বলবেন যে আসলে স্কাই ভিউটা কিন্তু ভালো সার্ভিস দিচ্ছে, তো আপনারা নিতে পারেন। তো এক্ষেত্রে কিন্তু সার্ভিস ভালো দিলে আসলে কিন্তু সব কোম্পানি কিন্তু রিসেলার বাড়ে, এটা আপনারাও জানেন। আর কিছু কিছু কোম্পানি আছে দেখেন আপনার প্রথমে বলবে যে হ্যাঁ ভালো সার্ভিস দেবো, কিন্তু পরবর্তীতে কিন্তু সেই সার্ভিসটা আপনারা পান না, সেক্ষেত্রে কিন্তু আপনাদের লিঙ্কটা চেঞ্জ করা লাগে। আশা করি আমাদের লিঙ্কটা নেবেন। আশা করি এখন আপনারা যে সার্ভিসটা পাচ্ছেন, যারা এখন আমাদের লিঙ্ক চালাচ্ছেন, আর একটু বেটার সার্ভিস দেওয়ার চেষ্টা করব। আমরা আরও কিছু আপডেট নিয়ে কিন্তু কাজ করতেছি, ইনশাল্লাহ এই আপডেটগুলো ঠিক হলে আপনারা আরও ভালো সার্ভিস পাবেন।